টলিউড থেকে বলিউড সর্বত্র অবাধ বিচরণ তার। ছোট পর্দার অতি পরিচিত মুখ তিনি। কাজ করেছেন একাধিক বাংলা সিরিজ, সিনেমাতেও। এহেন অভিনেত্রী এদিন একটি ভিডিও পোস্ট করে জানান কলকাতায় তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। কিন্তু কেন? কি ঘটেছে দেবচন্দ্রিমার সঙ্গে? এদিন debchandrima একটি ভিডিও পোস্ট করে জানান এক ব্যক্তির জন্য তিনি একেবারে তিতিবিরক্ত। সেই ব্যক্তি দুমদাম তার বাড়ি চলে আসেন। তার যে স্টাইলিস্ট বা যে ডিজাইনারের সঙ্গে অভিনেত্রী অধিকাংশ সময় কাজ করেন তাকে ফোন করে থ্রেট দেন, রীতিমতো উত্ত্যক্ত করেন। এদিন বাধ্য হয়ে ভয় পেয়ে এই ভিডিও পোস্ট করে সমস্তটা তিনি তার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন। দেবচন্দ্রিমাকে গোটা ঘটনা ব্যাখ্যা করে বলতে শোনা যায়, আমি বাধ্য হয়ে এই সিচুয়েশন, এই অবস্থায় ভিডিও বানাচ্ছি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছি। অরিন্দম বলে একটি ছেলে যাকে আমি ইনস্টাগ্রাম ইত্যাদি সহ সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছি বাধ্য হয়ে, আমি নিশ্চিত যে সে মানসিকভাবে অসুস্থ নয়। সে নিজেকে আমার ফ্যান বা হেটার্স কোনো কিছুই বলে দাবি করেন না। সেই ছেলেটি আমার বাড়ি চলে আসে কিছু না বলি, দরজা ধাক্কা দিয়ে বলে আমায় ভিতরে যেতে দাও, দেবচন্দ্রিমার সঙ্গে আমি দেখা করতে চাই। আমি জানি না মানুষের এত সাহস হয় কি করে। তিনি এদিন আরো বলেন, কখনো কখনো তোমরা ভালোবেসে কাছ থেকে দেখার জন্য চলে আসো, কিন্তু আমার মনে হয় না এটা ভালোবাসা বা তার কোনো রূপ। আমি এখন রীতিমতো নার্ভাস হয়ে গেছি। জানান তার ডিজাইনারকে ফোন করে হুমকি দেওয়া হয়। সেই বিষয়ে বলেন, রুদ্র আমায় কি জামা কাপড় পরাবে সেটার জন্য ওকে ফোন করে থ্রেট দেওয়া হয়। নমিতাদিকে বরাবর ফোন করে বিরক্ত করা হয়। আমাদের সবার জীবন না একদম খারাপ করে দিয়েছে এই ছেলেটি। ওর কাছে ভাগ্যবশত আমার নাম্বারটা নেই, নইলে বোধ হয় এতদিনে অনেক কিছুই করে ফেলতো। অভিনেত্রীর দাবি, ছেলেটা মানসিক ভারসাম্যহীন। তিনি একাধিক নাম্বার থেকে ফোন করেন তাকে। তার কাছে অন্তত 20-25টা নাম্বার আছে। শুধুমাত্র দেবচন্দ্রিমার কাছে পৌঁছানোর জন্য এই কাজ করে থাকেন তিনি। অভিনেত্রী জানান, আজ আমি বাধ্য হয়ে ওর সঙ্গে কথা বলি, কল রেকর্ড করি, আমার ওপর চিৎকার করতে থাকে। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি। কলকাতায় আমি এখন একা। পুলিশ কমপ্লেন ইতিমধ্যেই করে দিয়েছি। সে হয়তো কারোর বাড়ির ছেলে বা কারোর সন্তান। আমি চাই না কারোর ক্ষতি হোক, কিন্তু এরপর যদি এমন কোনো ঘটনা ঘটে সেটার জন্য আমি দায়ী থাকবো না।
আমি খুব বাধ্য হয়ে এই ভিডিওটা এই সিচুয়েশনে এরকমভাবে বানাচ্ছি, কারণ আমি খুব ভয় পেয়ে গেছি। অরিন্দম বলে একটি ছেলে আছে যে আমার প্রত্যেকটা ভিডিওতে ইনস্টাগ্রামে, যাকে আমি সমস্ত জায়গা থেকে ব্লক করে দিয়েছি বাধ্য হয়ে, বিভিন্ন রকমের ভাবে, মানে আমি নিশ্চিত সে মানসিকভাবে সুস্থ নয়। সে নিজেকে আমার ফ্যান বা হেটার্স কোনো কিছু বলেই ক্লেম করে না, আমি নিজেও বুঝতে পারি না।
সেই ছেলেটি আমার বাড়িতে চলে আসে আমাকে না বলে, বাড়ির দরজায় এসে নক করে যে দরজা খোলো, আমাকে ভেতরে যেতে দাও, আমি দেবচন্দ্রিমার সাথে দেখা করতে চাই। এত সাহস মানুষের কি করে হয় আমি জানি না। সেটা আজ থেকে 1 বছর আগের ঘটনা। আমি তাকে নমিতা থেকে দিয়ে সুন্দর করে বাড়ি পাঠিয়ে দিই। আমার দিক থেকে কোনো অসুবিধা ছিল না। কখনো কখনো তোমরা অনেক বেশি ভালোবেসে ফেলে কাছ থেকে মানুষকে দেখার ভালোবাসার জন্য চলে আসো, but I don't think so এটা ভালোবাসা বা এটা ভালোবাসার কোনো ফর্ম। আমি আমার রুদ্র কেন আমাকে কি ধরনের জামা কাপড় পরাবে সেটা নিয়ে আমি তুতলে যাচ্ছি কথা বলতে গিয়ে, আমি এতটা নার্ভাস হয়ে গেছি। রুদ্রকে ফোন করে এরকম ভাবে থ্রেট দেওয়া হয় যে তুমি দেবচন্দ্রিমাকে কেন এই ধরনের জামা কাপড় পরিয়েছো। নমিতাদিকে বারবার ফোন করে বিরক্ত করা হয়। মানে আমাদের সকলের না জীবনটা খারাপ করে দিয়েছে একটি ছেলে, যার কাছে খুব ভাগ্যবশত আমার নাম্বারটা নেই, নাহলে বোধহয় এতদিনে অনেক কিছু হয়ে যেত। 1-1.5 বছর ধরে আমি এটা দেখার পর আজকে ফাইনালি আমরা আবার একটা শ্যুট করছিলাম, রুদ্রর ফোনে একটি ফোন আসে, আর ছেলেটি এতটাই মানসিক ভারসাম্যহীন, এক নাম্বার থেকে ফোন করে না, সমস্ত জায়গা থেকে ফোন করে। তার কাছে 20-25টা নাম্বার আছে শুধুমাত্র আমাকে আমি অবধি পৌঁছানোর জন্য। আমার মনে হয় না এটা কোনো রকমের কোনো ভালোবাসা। রুদ্রকে ফোন করে সেই একই কথা বিভিন্ন কথার মাধ্যমে আমি বাড়িতে গেছিলাম, ভুল হয়ে গেছে, দেবচন্দ্রিমার সাথে কথা বলতে চাই। আমি ইনফ্যাক্ট আজকের কলটা ইচ্ছে করে রেকর্ড করেছি যাতে হয় না মানুষের ধৈর্য শেষ হয়ে গেছে। আমি বাধ্য হয়ে আমি নিজে ওর সাথে কথা বলতে গেলাম, আমার ওপর চিৎকার করে বলছে, সঙ্গে সঙ্গে পাল্টে গেল যে তুমি নিজেকে খুব অহংকারী মনে করো, তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ, তুমি কি করবে, থানায় যাবে, এই করবে, আমিও কি করতে পারি তোমাকে দেখাবো। লিটারালি আমার সিকিউরিটি ইস্যু হচ্ছে, আমি কলকাতায় একা আছি এই মুহূর্তে। আমি পুলিশ কমপ্লেন অলরেডি করে দিয়েছি, কারণ আমার কাছে এর বাইরের কোনো অপশন ছিল না। তোমাদের সাথেও শেয়ার করছি, সেও নিশ্চয়ই কারোর সন্তান, কারোর বাড়ির ছেলে, আমি চাই না তার কোনো ক্ষতি হয়ে যাক। ভালোবেসে মানুষ অনেক সময় পাগল হয়ে যায়। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তার সুস্থতা কামনা করি, বাট আমি জাস্ট একটাই কথা বলে দিই, যদি এরকম কোনো ইস্যু ঘটে তার জন্য আমি দায়ী থাকবো। Thank you.
Cinema থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।